আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবে কিতা করে আছেন নি বালা? আমরা সিলেটবাসী বালা না, আপনারা দেখতে পারা বর্তমানে আমি সিলেট সুরমা নদীর তীর থাকিয়া কিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে আপনারা দেখানোর চেষ্টা করা। বর্তমানে সিলেটও দেখা পারা বাড়ি বৃষ্টি, সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্ত বাড়ি বৃষ্টি হয়। আর এই বাড়ি বৃষ্টির কারণে সিলেটের বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে জলাবদ্ধতা। সিলেটের সুরমা নদীর বাড়া আরম্ভ করছে পানি, বর্তমানে ক্রমশই পানি বৃদ্ধি পায়। আপনারা আমি যদি দেখানোর চেষ্টা করি, ক্রমশই পানি বৃদ্ধি পায়। আর পানি বৃদ্ধি হওয়ার ফলে সিলেটের জনগণের জনমন ভয় বৃদ্ধি দেখা দিচ্ছে। অনেকেই ভয় পাইরা যে আবারও নি সিলেটের দুই হাজার বাইশের বন্যার মতো বন্যা দেখা দেয়। তো আমরা আশা করি আল্লাহ আমরা সবাই হেফাজত করুক, সিলেটবাসীর হেফাজত করুক, সিলেটও যাতে দুই হাজার বাইশের বন্যার মতো বন্যা না হয়, আমরা এই বন্যা থেকে বাঁচিয়া যাতে বাঁচিয়া থাকি। বর্তমানে বন্যার পানি বৃদ্ধি পায়, তবে ক্রমশই আমরা যতটুকু ধারণা করিয়া সুরমা নদীর পারও আইছি যে অনেক বৃদ্ধি পাইছে পানি, ইলা কিচ্ছু নাই, পানি এখনো বিপদসীমার নিচে আছে, বিপদসীমা অতিক্রম করছে না। আমরা।